Welcome students, N S O U gateway of future YouTube চ্যানেলে আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে বর্তমানে আপনারা যারা fyug বলে ইউনিভার্সিটিতে নতুন যে কোর্স শুরু হয়েছে তিন চার মাস আগে আপনারা যারা ভর্তি হয়েছেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপনাদের কোর্সের ডিটেলস খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন অভিষেক নন্দী। উনি আপনাদের মনে যে কোশ্চেনগুলো বারবার আসে, যেগুলো সমাধান আপনি সবসময় জানতে পারেন না, সেগুলো নিয়ে আমাকে কোশ্চেন করবেন আমি এবং আমি সেগুলোর উত্তর দিয়ে আপনাদের মনের যে বিভ্রান্তি সেটা দূর করার চেষ্টা করব। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের উপকারে কাজে লাগবে। এর পাশাপাশি বলি, আপনারা যারা নতুন করে fyug কোর্সে ভর্তি হয়েছেন, আর্টস, সায়েন্স, কমার্স তিনটে স্ট্রিম রয়েছে। সায়েন্স স্ট্রিমে যারা স্টুডেন্ট রয়েছেন মূলত বোটানি, জিওগ্রাফি, জুওলজি এবং কেমিস্ট্রি, আপনাদের প্র্যাকটিক্যাল এক্সামের জন্য ফর্ম ফিল আপ চলছে। দশ তারিখ দুপুর দুটোই লাস্ট ডেট। অবশ্যই প্র্যাকটিক্যাল এক্সামের ফর্ম ফিল আপ করবেন এবং প্র্যাকটিক্যাল অ্যাটেন্ড থাকতে হবে, নাহলে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষার যে পেপারটা সেটা মিস হয়ে যাবে এবং সেটা পরবর্তী সময় আপনাকে কিন্তু অতিরিক্ত সময় দিতে হবে এই প্র্যাকটিক্যালের জন্য। তাই খেয়াল করে দশ তারিখ দুপুর দুটোর মধ্যে যারা সায়েন্স এই চারটা সাবজেক্টের স্টুডেন্ট রয়েছেন, বোটানি, জুওলজি, জিওগ্রাফি এবং কেমিস্ট্রি, অবশ্যই প্র্যাকটিক্যাল এক্সামের ফর্মটা ফিল আপ করবেন দশ তারিখ দুপুর দুটোর মধ্যে। এবার আপনাকে জানতে হবে চার বছরের যে অনার্স গ্র্যাজুয়েট ডিগ্রি আপনি হচ্ছে আপনার যে কোর্স, সেই কোর্সে আপনি চার বছর যদি কমপ্লিট করেন তাহলে আপনি হবেন অনার্সে গ্র্যাজুয়েট। আর যদি আপনি তিন বছর কমপ্লিট করেন আর কমপ্লিট না করেন তাহলে আপনি হচ্ছেন পাস কোর্সে গ্র্যাজুয়েট। বোঝা গেল চার বছরের কোর্সে ভর্তি হয়েছেন কিন্তু তিন বছর যদি আপনি করেন তাহলে আপনি হচ্ছেন পাস কোর্সে গ্র্যাজুয়েট, চার বছর করলে হচ্ছে অনার্সে গ্র্যাজুয়েট। এবার আপনাদের এই কোর্সের অনেক ব্যাপার রয়েছে যেগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলেছি অভিষেক নন্দী আমাদের সঙ্গে যিনি রয়েছেন উনি আমাকে কোশ্চেনগুলো করবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, মানে একজন স্টুডেন্টের যে কোয়ারিগুলো থাকে সেই কোয়ারিগুলো উনি আমাকে করবেন, আমি সেইগুলোর অ্যান্সার দেবো যাতে আপনাদের মনের মধ্যে যে বিভ্রান্তি থাকে সেগুলো আমরা সমাধান করতে পারি। অভিষেক নন্দী, আপনি আমাকে কোশ্চেনগুলো করুন।
নমস্কার স্যারকে, আমি আপনাদের সুবিধার জন্য স্যারকে কিছু কোশ্চেন যেগুলো আমি স্টুডেন্টের পক্ষ থেকে স্টুডেন্টরা যেরকম কোয়ারি করে থাকে সেইগুলোকে আমি স্টুডেন্টের যাতে সেগুলো সমাধান করতে পারে বা সেগুলো তাদের উত্তরগুলো পেয়ে যায় তার জন্য সে কিছু কোশ্চেন আমি স্যারকে বলছি। স্যার আশা করি স্যার সেগুলো যথাযথ উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। স্যার নমস্কার আপনাকে।
নমস্কার।
প্রথমে আমি স্যার আপনার কাছে জানতে চাইছি যে এই কোর্সটা কত বছরের কোর্স?
হুম দেখুন, এই কোর্সটা মূলত চার বছরের কোর্স, তবে চার বছর যে পড়তে হবে সেরকম ব্যাপার নয়। চার বছর যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি হবেন অনার্সে গ্র্যাজুয়েট। যদি আপনি তিন বছর করেন তাহলে আপনি হবেন পাস কোর্সে গ্র্যাজুয়েট। তবে গ্র্যাজুয়েট হতে গেলে মিনিমাম তিন বছর করতে হবে। এছাড়াও অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা এক বছর বা দু বছর করে করতে পারে না। যদি কেউ এক বছর পরে ছেড়ে দেয়, আগে কি হতো, আগে এক বছর পরে ছেড়ে দিলে সে কোনো সার্টিফিকেট বা কিছু পেতো না। এখানে এক বছর পড়লে সেটা সার্টিফিকেট পাবে। যেমন কম্পিউটারের ক্ষেত্রে কি হয় দেখবেন, ছ মাস পড়লে হচ্ছে আপনার একটা সার্টিফিকেট কোর্স হয়, এক বছর পড়লে ডিপ্লোমা কোর্স হয়। সেরকম এখানে যদি আপনি এক বছর পরে ছেড়ে দেন তাহলে আপনার হচ্ছে সার্টিফিকেট, দু বছর পড়লে ডিপ্লোমা, তিন বছর করলে পাস কোর্সে গ্র্যাজুয়েট, চার বছর পড়লে অনার্সে গ্র্যাজুয়েট।
আশা করি আপনাকে এই জায়গাটা ক্লিয়ার করতে পারলাম।
হ্যাঁ স্যার, বুঝতে পারলাম। তো এখানে কি মানে আপনার সমস্ত সাবজেক্ট বা সমস্ত স্ট্রিম আছে এখানে?
দেখুন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আর্টস, সায়েন্স, কমার্স তিনটে স্ট্রিমই রয়েছে। এবার আর্টসের মধ্যে রয়েছে যেমন Bengali, English, history, education, geography, education geography নয়, সায়েন্স স্ট্রিমের মধ্যে যাচ্ছে education, political science, sociology, public administration. মূলত নর্মাল কলেজগুলোতে যেরকম সাবজেক্টগুলো থাকে এখানেও আর্টসের ক্ষেত্রে সেরকম সাবজেক্টগুলোই রয়েছে। সায়েন্সের ক্ষেত্রে এখানে রয়েছে বোটানি, জুলজি, জিওগ্রাফি, কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স। এর মধ্যে ম্যাথামেটিক্স হচ্ছে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট নয়, কিন্তু আপনার বাকি যে চারটে সাবজেক্ট বললাম, জিওগ্রাফি, বোটানি, জুলজি এবং কেমিস্ট্রি, এগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট এবং এটার প্রত্যেকটা সেমিস্টারে প্র্যাকটিক্যাল পেপার রয়েছে।
প্র্যাকটিক্যালের মধ্যে।
সেগুলো খেয়াল করে স্টুডেন্টদেরকে এক্সাম ফর্ম ফিল আপ করতে হয় প্র্যাকটিক্যালের জন্য, এবং ফাইনাল পরীক্ষার জন্য আপনাকে আলাদা করে ফর্ম ফিল আপ মানে practical exam form fill up বাদেও মানে ফর্ম ফিল আপ বাদেও ফাইনাল পরীক্ষার জন্য আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে। সেই তথ্যগুলো স্টুডেন্টকে খেয়াল রাখতে হবে। ইউনিভার্সিটি স্টুডেন্টকে কিন্তু মেসেজ করে, যদি স্টুডেন্ট তারপরেও খেয়াল না রাখতে পারে সেক্ষেত্রে আমাদের একটা প্রিমিয়াম হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে স্টুডেন্ট যুক্ত থাকলে কখন কি করতে হবে, আর্টসের স্টুডেন্ট হোক, সায়েন্সের স্টুডেন্ট হোক বা কমার্সের স্টুডেন্ট হোক, কাকে কখন কি করতে হবে নির্দিষ্ট সেই স্ট্রিমের স্টুডেন্টদেরকে সাবজেক্ট স্পেসিফিক করে আমরা ওই গ্রুপে জানিয়ে স্টুডেন্টদেরকে সহযোগিতা করার চেষ্টা করি।
আরেকটা দেখুন, আরেকটা বলি, যারা স্টুডেন্টদের সব থেকে বেশি কোয়ারি থাকে যেটা পরীক্ষার ব্যাপারটা, আমি একবারে পরীক্ষা দিয়ে চলে এলাম, কারণ আপনি তো বুঝিয়ে দিলেন যে কোর্সটা কীরকম হয়, সমস্ত পরীক্ষাটা।
হুম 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 হুম
তো পরীক্ষার ব্যাপারটা কীরকম হয়, মানে পরীক্ষা ওদের কীরকম সিস্টেম, মানে যেমন রেগুলারে সেমিস্টার সিস্টেম বা এদের কি একবার সিস্টেম, বা এই পরীক্ষাটা কীরকম, বা পাস করতে কি নাম্বার থাকে, সেটা যদি একটু বলে দেন।
দেখুন, বর্তমানে এটা আপনি একটা ভালো কোশ্চেন করেছেন, এটা অনেক স্টুডেন্টেরই কোয়ারি রয়েছে। দেখুন, বর্তমানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি নতুন যে কোর্স শুরু করেছে, এই কোর্সে ছ মাস ছাড়া পরীক্ষা নেবে না এক বছর ছাড়া পরীক্ষা নেবে, এটা কিন্তু এখনো ডিক্লেয়ার করেনি। এবার এখানে আপনাকে জানতে হবে, পূর্বের বছরগুলোতে ইউনিভার্সিটি কিন্তু বছরে দুটো semester, first sem second sem মিলে ফার্স্ট ইয়ার, আবার সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে থার্ড সেম ফোর্থ সেম মিলে সেকেন্ড ইয়ার, এরকমভাবে চলবে।
হুম হুম।
তো দুটো করে সেম মিলে বছরে একবার করে পরীক্ষা নিয়েছে। তবে নতুন যে কোর্স, এই নতুন কোর্সে কিন্তু সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য দেখবেন ইউনিভার্সিটির যে শিডিউল, সেই শিডিউলে ওরা সেমিস্টার ওয়াইজই ভাগ করেছে এবং সেটাই বোঝানোর চেষ্টা করেছে যে সেমিস্টার যেমন রেগুলারে পরীক্ষা হয় সেইভাবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এটা নির্দিষ্ট করে ইউনিভার্সিটি যতক্ষণ না ক্লিয়ার ক্লারিফিকেশন দেবে ততক্ষণ সেমিস্টার ওয়ান এবং টু মিলে ফার্স্ট ইয়ার যেটা, সেটা একসঙ্গে পরীক্ষা হবে না আলাদা পরীক্ষা হবে বলা যায় না। তবে ধরে রাখুন সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, তাহলে সেমিস্টার ওয়াইজ যদি হয়, আমি আরেকটা কোয়ারি করছি, মানে কোশ্চেন আছে, সেটা হচ্ছে আপনার যদি পরীক্ষাটা একবারই হয়, যেটা বললেন আপনি পূর্বের ইয়ারে যেটাতে হয়েছে, সেটা যদি একবারই হয়, তা সেক্ষেত্রে কি মার্কশিটটা কীরকম দেবে?
হুম
মার্কশিটটা
মার্কশিট দুটো সেমিস্টারে দুটো আলাদা পাবেন। মানে আপনি যদি বছরে একবারে দুটো সেমিস্টার একসঙ্গে পরীক্ষা দেন, আপনাকে এক মানে সেম ওয়ানের জন্য একটা আলাদা মার্কশিট দেবে, সেম টু এর জন্য একটা আলাদা মার্কশিট দেবে। আর যদি আলাদা নেয় তো আলাদা দিচ্ছে এমনিতেই, মানে মার্কশিট আপনাকে আলাদাই দেবে, কারণ ইউনিভার্সিটি ইউজিসি রুলসে চলে।
মানে দুটো আলাদা আলাদা থাকছে, এই সেমিস্টারে একটা মার্কশিট, এটা ঠিক আছে,
একদম হয়। যদি আপনার একটা জিনিস ভালো করে ক্লিয়ার করে নেন, যদি সেম ওয়ান একবার পরীক্ষা হয়, ছ মাস পরে পরীক্ষা হবে, সেখানে আপনার ছটা পেপার থাকবে। আর সেম ওয়ান টু মিলে যদি আপনার পরীক্ষা একসঙ্গে হয়, বারোটা পেপার পরীক্ষা হবে, মার্কশিটটা দুটো সেমে আলাদা পাবেন, সেটা এক বছর পরে পরীক্ষা হবে
দুটো দুটোই থাকবে। হ্যাঁ ঠিক আছে, এটা তো ভালো পরীক্ষার ব্যাপারটাতে।
তা আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে পাসটা কীরকম, পাস করাটা কি জটিল না সব মানে সহজ?
দেখুন, যদি আপনি ভাবেন পরীক্ষার হলে আপনাকে দেখে দেখে লিখতে দেবে, তাহলে কিন্তু পরীক্ষার হলে দেখে দেখে লিখতে দেবে না। কারণ অনেক স্টুডেন্ট ভর্তি হয় এটা ভেবে যে ওপেনে ভর্তি হচ্ছি দেখে দেখে লিখতে হবো, কখনোই নয়। আপনার এই সার্টিফিকেট ইউজিসি স্বীকৃত এবং ন্যাকের আপনার এ গ্রেড প্রাপ্ত ইউনিভার্সিটি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারটেকিং, তাহলে সার্টিফিকেট সব জায়গায় ভ্যালিড, ঠিক আছে?
তাহলে তো অবশ্যই, হ্যাঁ।
দেখবেন অনেক স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন আছে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এটা ওয়েস্ট বেঙ্গল, এটা ভ্যালিড। আর একটা দেখবেন ফেক ইউনিভার্সিটি যে নেতাজি সুভাষচন্দ্র বোস বলে, যেটা কিছুদিন আগে দেখবেন পেপারে বেরিয়েছিল, ওটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নয়, ওটা কিন্তু আলাদা।
হুম, হ্যাঁ বেরিয়েছিল ওটা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওটার সঙ্গে এটা গুলিয়ে ফেলবেন না, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পরিচালিত এবং এটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি না, একদম এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এবং এটা হচ্ছে কলকাতাতে অফিস, সল্টলেক সেক্টর ওয়ান।
মানে বোস কথাটা নেই যেটাতে।
এই ইউনিভার্সিটি ন্যাকের এ গ্রেড প্রাপ্ত ইউনিভার্সিটি, ইউজিসি স্বীকৃত ইউনিভার্সিটি, সার্টিফিকেট সব জায়গায় ভ্যালিড। অতএব আপনার পরীক্ষার হলে দেখে দেখে লিখতে দেবে না, পরীক্ষার হলে আপনাকে নর্মালি যেমন রেগুলার স্টুডেন্টরা পরীক্ষা দেয় সেরকমভাবে পরীক্ষা দিতে হবে। তার জন্য পাস করার সহজ উপায় রয়েছে। কীরকম, যখন মাধ্যমিক পড়তেন আপনি কোচিং নিতেন বা ইলেভেন টুয়েলভে যখন পড়তেন কোচিং নিতেন, সেই স্যারেরা আপনাকে গাইড করে দিত। এখানেও গাইড পাওয়া যায়, সেখানে আপনাকে স্পেসিফিক চোদ্দো পনেরোটা কোশ্চেন বেশি দেওয়া হয় পার পেপারে। ওই চোদ্দো পনেরোটা কোশ্চেন পড়ে গেলে পরীক্ষায় পাস করানোর চাপ হয় না। দেখুন এখানে সেভেন্টি মার্কস হচ্ছে আপনার থিওরি আর থার্টি মার্কস হচ্ছে আপনার অ্যাসাইনমেন্ট, ঠিক আছে?
অ্যাসাইনমেন্ট, হ্যাঁ
তো এই সেভেন্টি মার্কসের মধ্যে আপনাকে থার্টি পার্সেন্ট পেতে হবে, মানে টোয়েন্টি ওয়ান পেতে হবে। এই টোয়েন্টি ওয়ান পাওয়ার জন্য চোদ্দো পনেরোটা কোশ্চেন পড়ে গেলে ফর্টি প্লাস পাওয়া যায়। এবার চোদ্দো পনেরোটা কোশ্চেনকে তো একটু পড়তে হবে, নাহলে হবে কি করে?
হ্যাঁ, সেটা অবশ্যই, হ্যাঁ সেটা তো অবশ্যই করতে হবে। আর অ্যাসাইনমেন্ট যেটা বলেন সেই ব্যাপারটা যদি একটু বলেন, ওটাতে ওটা কীরকমভাবে হয়?
অ্যাসাইনমেন্টে তিরিশ নম্বরে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট অনলাইন পদ্ধতিতে হয়। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে স্টুডেন্ট যদি নিজে করতে পারে, তার কিভাবে করবে ইউটিউব চ্যানেলগুলোতে বিভিন্ন, আমাদের ইউটিউব চ্যানেলে বলুন বা অন্য আরেক অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, কীভাবে করবে সেই পদ্ধতিগুলো শিখিয়ে দেওয়া হয়। এবার অনেক স্টুডেন্ট থাকে যারা বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, যেহেতু অ্যাসাইনমেন্ট একটা হোমওয়ার্ক হিসেবে পরিচিত, ঠিক আছে, তো সেক্ষেত্রে সে সহযোগিতা নিয়েও করে নিতে পারবে।
হোমওয়ার্ক, হ্যাঁ ওটা তো হোমওয়ার্ক এটাতে, হ্যাঁ।
সেক্ষেত্রে স্টুডেন্টদের নিজের প্রেশারটা থাকবে না, সেক্ষেত্রে হয়তো যেখান থেকে করাবে তাকে কিছু অর্থ প্রদান করলে তারা এই জায়গাটা হেল্প করে দেবে।
তা আপনাদের কাছ থেকে কীরকম ফেসিলিটি আছে নাকি এটাতে?
দেখুন, আমাদের কাছ থেকে ফেসিলিটি বলতে আমাদের কাছ থেকে এ টু জেড, মানে কেউ স্টুডেন্ট যদি ভর্তি হবো বলে, যেহেতু অনলাইন পোর্টাল, অনলাইনে ভর্তি সে কোনো ক্যাফে থেকেই হতে পারবে বা আমাকে ডকুমেন্টস দিলে আমরা করে দিতে পারবো। সেম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে মার্কশিট তোলা পর্যন্ত আমরা সব রকম এ টু জেড সহযোগিতা করি। কীরকম, আমরা অ্যাডমিশন যেমন করিয়ে দিই, এবার কেউ নিজে অ্যাডমিশন হয়েছে অসুবিধা নেই, এরপর এক্সাম ফর্ম ফিল আপ কী হয়, এক্সাম ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখা যায় স্টুডেন্টরা সব পেপার অনেক সময় সিলেক্ট করে না, জানা থাকে না বলে।
হুম, অবশ্যই ওটা তো করতে পারবে।
এবার এক্সাম ফর্ম ফিল আপের এই ভুল ভ্রান্তিগুলো যাতে না হয় আমরা ভিডিওতে বলে দিই, তারপরেও অনেকে ভুল করে। এবার সেগুলোর জন্য আমরা এক্সাম ফর্ম ফিল আপ স্টুডেন্টদের করে দিয়ে সহযোগিতাও করে দিই। তাহলে কি হয়, আরেকটা ব্যাপার থাকে এখানে পজিটিভ দিক একটা, সেটা হচ্ছে স্টুডেন্ট অনেক সময় নিজেদের ক্রেডিট কার্ড থেকে করতে গিয়ে বা নিজেদের ডেবিট কার্ড থেকে করতে গিয়ে পেমেন্ট একবার দুবার এক্সট্রা কেটে নেয়। কেন কেটে নেয়? সেটা ইউনিভার্সিটি ফল্ট নয়, সেটা হচ্ছে ট্রানজ্যাকশনের, যে আমাদের ট্রানজ্যাকশনগুলো তো হচ্ছে ইউনিভার্সিটিকে ব্যাংক পাঠাচ্ছে, আমি ব্যাংককে পাঠাচ্ছি, ব্যাংকে সার্ভারের প্রবলেম, এই জন্য অনেক সময় পেমেন্ট দুবার তিনবার হয়ে যায়।
হ্যাঁ, সার্ভারের প্রবলেম থাকতে পারে, ওটাতে হতে পারে। হুম,
এবার সেগুলো ফেরতের জন্য ইউনিভার্সিটি মেল করতে হয়। যাই হোক, তো এই সমস্তগুলো স্টুডেন্টকে যাতে দুবার তিনবার পেমেন্ট করতে না হয়, কারণ স্টুডেন্ট মানে তার কাছে আর্থিক সমস্যাটা অবশ্যই রয়েছে এবং একসঙ্গে সে অনেক টাকা নিয়ে বসে নেই, অতএব তাকে যেন এই সমস্যায় না পড়তে হয় সেই জন্য এক্সাম ফর্ম ফিল আপের জায়গাটা আমরা হেল্প করে দিই, তাহলে তার টাকাটা একবারে বেশি দুবার কাটবে না, কারণ আমরা সেই জায়গাগুলো আমাদের দিক থেকে হেল্প করি।
অবশ্যই হবে, হ্যাঁ। না না না, হ্যাঁ সেটা মানে আপনারা টোটালটা।
আমাদের কাছে অনেক সময় কেটে নেয়, কিন্তু আমরা একটা স্টুডেন্টকে একবার পেমেন্ট নিলে যতক্ষণ না সাকসেস হচ্ছে আমরা বিল যতক্ষণ না দিতে পারছি আমাদের দিক থেকে পেমেন্ট করবো, কিন্তু স্টুডেন্টের কাছ থেকে দিতে পারছি না।
হুম
এটা একটা গেল। এর পাশাপাশি অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে স্টুডেন্টের অনলাইন পরীক্ষা হয় বর্তমানে।
হুম
এই অনলাইন অ্যাসাইনমেন্ট কীভাবে আমরা শিখিয়ে দিই, আবার অনেকে থাকে সে ধরুন কম্পিউটার ঠিকঠাক অভ্যস্ত নয় বা মোবাইলও ঠিকঠাক অভ্যস্ত নয়, অনেকে তো বয়স্ক স্টুডেন্ট থাকেন,
স্যার অনেকে তো অনেকে তো বিভিন্ন বয়স্ক থাকে, তারপর অনেকে ধরুন কাজের সূত্রেতে থাকে, সেই জায়গাতে সময় পায় না, তাহলে এমন একটা কাজ পড়ে গেল।
হলো সেই জায়গাগুলো সে যদি বলে স্যার আমারটা একটু হেল্প করে দিন না, ফোর্সফুলি নয়, কেউ যদি চাই তাহলে আমরা তাকে সেই জায়গাটা হেল্প করে দিই, মানে সে কোনো হেডেক না নিতে পারলেও আমরা তাকে সহযোগিতা করে তার এই জায়গাগুলো ক্লিয়ার করে দিই, হয়ে গেল।
হুম,
এবার ফাইনাল পরীক্ষা রয়েছে, মূলত যেটা ভাইটাল ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষায় এখানে যারা ভর্তি হন অনেকে আছেন এজেন্ট, তো তাকে যদি আমি পঞ্চাশটা কোশ্চেন দিই সে পড়তে পারবে না, ঠিক আছে?
পারবে না, সেটা একটা বয়সের ব্যাপার থাকছে।
তো সেই জন্য আমরা চেষ্টা করি দশটা বারোটা তেরোটা পনেরোটা এরকম একটা কোশ্চেন সিরিজ একটা পেপারে, যেগুলো সে পড়লে, হ্যাঁ লাস্ট মিনিট সাজেশন টাইপের, যেটা পড়লে কি হয়, মানে ওটা আমরা এমনভাবে করি প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা দুটো করে কোশ্চেন নিয়ে, তাহলে ওই চ্যাপ্টার থেকে যাই কোশ্চেন আসুক সে ওটা লিখলে না একটা অ্যাভারেজ sixty percent sixty percent number পাওয়া যায়, পাস তো করবে সিক্সটি পার্সেন্ট নাম্বার পাওয়া যায়, সেইভাবে বানানো হয়।
একটা লাস্ট মিনিট সাজেশন যেটা বলছেন ওটা pass করে যেত, pass করে যেত, মানে sixty পার্সেন্ট নাম্বার পেয়ে যেত। হুম, তাহলে তো খুব
দেখবেন মাধ্যমিকে যখন আপনি অনেকেই করে, মানে আমরা তো বেঙ্গলি পার্সেন্টের স্টুডেন্ট, তো আমাদের ক্ষেত্রে কি হয় ইংলিশ সাবজেক্টের প্রতি একটা ভীতি থাকে, তো দেখবেন যখন আপনি মাধ্যমিক পড়েছেন বা আমি পড়েছি মাধ্যমিক এইচএস সময় আমাদের স্যার একটা করে চ্যাপ্টারের একটা করে কোশ্চেন দিয়ে দিত, দিয়ে বলতো যে এই চ্যাপ্টার থেকে যায়, হ্যাঁ সামারি টাইপ কোশ্চেন একদম, এই চ্যাপ্টার থেকে যাই কোশ্চেন আসুক এটা লিখলে মোটামুটি একটা অ্যাভারেজ মার্কস পাওয়া যাবে, সেরকম টাইপেরই আমরা রেডি করে দিই যাতে করে স্টুডেন্ট পরীক্ষায় সহজে উতরে যায়, কোনো জায়গায় আটকে না যায়।
সামারি টাইপ কোশ্চেন যেটা, সামারি টাইপ কোশ্চেন যেটাকে বলছে।
এই জায়গাটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করি।
আর আপনাদের এখান থেকে অ্যাসাইনমেন্ট বললেন যে কেউ যদি চায় হেল্প করে দিতে পারেন, মার্কস কীরকম তোলেন ওটার বিষয়ে?
দেখুন নর্মালি নাইনটি পার্সেন্ট যাতে তার নিচে না আসে, নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস আসে, কিন্তু আমরা নাইনটি পার্সেন্ট বলি, এবং তার যাতে নিচে না আসে সেই জন্য আমরা যারা আমাদের এই কাজগুলো দেখেন ওই সব ফ্যাকাল্টিদেরকে, সাবজেক্ট ওয়াইজ ফ্যাকাল্টি থাকে অবশ্যই, মানে হিস্ট্রি সাবজেক্টে হিস্ট্রি সাবজেক্টের ফ্যাকাল্টি, সেখানে হিস্ট্রি সাবজেক্টেরই বাইশ তেইশ জন স্যার রয়েছেন, এইভাবে ফ্যাকাল্টিদেরকে দিয়ে আমরা করাই যারা সাবজেক্ট বেসড ফ্যাকাল্টি। তো এই ফ্যাকাল্টিদেরকে দায়িত্ব দেওয়া থাকে এবং ওনাদেরকে বলা থাকে নাইনটি পার্সেন্টের নিচে হলে আমরা আপনাকে এটার জন্য ফিস পেমেন্টও করবো না, তার পাশাপাশি আমরা এটাকে অ্যাকসেপ্টও করবো না। তাই ফ্যাকাল্টিদেরকে এই প্রেসারে আমরা রাখি যাতে কোনো প্রকার স্টুডেন্টের নাইনটি পার্সেন্টের নিচে মার্কস কোনোভাবে না আসে।
বিগত বছর হচ্ছে সেরকমই নিশ্চয়ই হয়ে যাচ্ছে।
দেখুন আমি বলছি মানে অবশ্যই এসছে, আমি আপনাকে বলছি এবং এটা আমি ইউটিউবে পোস্ট করছি, তাহলে আমাদের অনেক স্টুডেন্ট তো আছে।
আপনাদের স্টুডেন্ট ক্যাপাসিটি মানে আপনার কত মোটামুটি মানে কতজন স্ট্রেংথ বা আপনারা কীরকম স্টুডেন্টদের সার্ভ করে থাকেন?
একটা ইয়ারে আমাদের কাছে মিনিমাম কিছু না হলেও পাঁচ হাজার স্টুডেন্ট থাকে, ম্যাক্সিমাম বললে কোনো বছর বারো হাজার চোদ্দো হাজারও হয়, কোনো বছর আট হাজার দশ হাজারও হয়, কারণ প্রত্যেক বছর স্টুডেন্ট স্ট্রেংথ সমান থাকে না, তবে পাঁচ হাজারের নিচে কোনো বছরই নামানে।
না অবশ্যই না, আপনি এটা বলার আগে এটা আমি আন্দাজ করতে পারলাম, কারণ আপনি একটা ফ্যাকাল্টি বললেন তেইশটা একটা সাবজেক্টের, তার মানে স্টুডেন্ট সেই ক্যাপাসিটিতেই থাকতে হবে, স্টুডেন্টদের সেভাবেই নিশ্চয়ই হেল্প করে এসছেন হতে।
অবশ্যই পাঁচ হাজারের নিচে এখনো পর্যন্ত কোনো বছর আসেনি, আমাদের ষোলো বছর চলছে, পাঁচ হাজারের নিচে এখনো শুরুর সময় আড়াই তিন হাজার থাকতো, লাস্ট পাঁচ সাত বছর পাঁচ সাত হাজারের নিচে কোনো বছর নামেনি।
হ্যাঁ সে তো অবশ্যই শুরুর সময় শুরুতে আপনাকে তো থাকবে ওটাতে।
এটাই।
আর স্যার পাস করতে গেলে তো বললেন যে পাসের সহজ, মানে পাসটা করাটা সহজ, মানে কেউ যদি লিখে অ্যাটে মানে লিখে আসে, হ্যাঁ লিখতে হবে ওনাতে
লিখে না এলে মার্কস জিরো পাবে। লিখতে হবে, লেখার জন্য তাকে আমরা রেডি করার জন্য পদ্ধতি। এবার আরেকটা পদ্ধতি বলি আপনাকে। দেখুন, অনেকে মুখস্থ করতে পারে না, আমি বলি মুখস্থ করতে হবে না, মুখস্থ করলে পরীক্ষার কলে মানে হলে কোশ্চেন ঘুরিয়ে দিলে সে লিখতে পারবে না, কিন্তু সে যদি কনসেপ্ট বুঝে যায় সে কিন্তু পরীক্ষার হলে যাই কোশ্চেন আসুক লিখে আসতে পারবে।
না।
সেই জন্য আমরা কি করি, ওই যে কোশ্চেনগুলো আমরা দিচ্ছি সেগুলোর পাশাপাশি চ্যাপ্টার ধরে আমরা কিছু রেকর্ডেড ভিডিও দিই। তাহলে কি হয়, আপনি একটা সিনেমা দেখেছেন, দেখবেন সিনেমার গল্পটা দু চার লাইন হলেও মনে থাকবে।
হ্যাঁ সেটা অবশ্যই সিনেমাটা দেখলে মনে থাকবে অবশ্যই, মানে জিস্ট করেও সেটা তিন ঘন্টা সিনেমা দশ মিনিটে বলে দেওয়া যায় সেটার মধ্যে।
এই জন্য একদম একদম
আপনাদের নোটস কি রেডি হয়ে গেছে?
নোটস রেডি হয়েছে। আপনি সব সাবজেক্টে তো এখনো আপনাকে স্যাম্পল দিতে পারবো না, একটা সাবজেক্টের স্যাম্পল দিচ্ছি, দেখুন কীরকম টাইপের দিচ্ছি আমরা।
হুম, একটা সাবজেক্টে যদি স্যাম্পল হিসেবে দেখান একটা একটু বা
আর একটা জিনিস বলছি আপনাকে, সেটা হচ্ছে যে শুধু এই নোটসের কাগজ থেকে স্যাম্পল থেকে বোঝা যায় না, নোটসটা হতে হয় মূলত কীরকম, এটা আমি বলে দিচ্ছি আপনাকে।
না
সেটা হচ্ছে আমি স্টুডেন্ট ভালো, আবার আমি স্টুডেন্ট খারাপ, দুটোই ধরে নিন।
অবশ্যই,
আমি যদি ভালো স্টুডেন্ট হই আমি ভাববো কঠিন ভাষাও, আমি যদি মিডিয়াম স্টুডেন্ট ভাবি তাহলে আমি ভাববো যে একটু মিডিয়াম ভাষাও, আমি যদি আমাকে দুর্বল স্টুডেন্ট ভাবি আমি সহজ ভাষাও। আমরা নোটটা চেষ্টা করি তিনটে ভাষা মিলিয়ে, যাতে করে আমি ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্ট তিনটেই, খারাপ স্টুডেন্ট কেউই নয়, সময় পাই না বলে মার্কস কম পাই, বাকি সবাই কিন্তু ভালো স্টুডেন্ট অথবা অ্যাভারেজ স্টুডেন্ট, ঠিক আছে?
হুম সে তো অবশ্যই অ্যাভারেজ স্টুডেন্ট তাতে, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা নোটের ভাষাটা তিনটে মিলিয়ে দিই, যাতে মার্কসটাও ভালো পাওয়া যায়, মুখস্থ করা বলুন বা বোঝা বলুন সমস্যা না হয়, এবং আমি দুবার রিডিং পড়ে যেন লিখে আসতে পারি।
সেটা সহজই করা যায়।
এইটা আমরা মানে টার্গেট রেখে আগিয়ে চলি। তো আমরা আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এটা নিউ syllabus এর একটা নোট, এর আমরা ফ্রন্ট পেজ দিই আমরা, ঠিক আছে?
নিউ syllabus এটা আপনার এডুকেশন সাবজেক্ট নাকি?
নিউ syllabus মানে এডুকেশন সাবজেক্ট, চার বছরের যে অনার্স গ্র্যাজুয়েট ডিগ্রি, সেখানে একটা নোট, এটা ফ্রন্ট পেজ দিই আমরা একটা, এখানে আমাদের কি কি পাওয়া যায় সেগুলো দেওয়া রয়েছে।
হ্যাঁ একটু যদি আমাদের যারা দেখবে তাদের সুবিধার্থে যদি একবার একটু দেখান, এটা ভালো সুবিধা হয় তাদের, একবার একটু যদি।
এখানে একটা জিনিস দেখবেন আমাদের ওয়েবসাইট, এখানে আমাদের ইনস্টিটিউটের লোগো, এটা আমাদের ইনস্টিটিউটের যে নাম্বার, এটা আমরা নোট করবেন ফোনে অবশ্যই, গেটওয়ে nsou বলে nine one two six eight seven four eight five eight, nine one two six eight seven four eight five eight নাম্বারটা ফোনে গেটওয়ে nsou বলে সেভ করবেন, যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দিয়ে আমরা সহযোগিতা করবো।
হুম
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot gateway of future dot com. Gateway বানানটা দেখবেন G A T W A Y, gateway of future, F U T U R E dot com. আমাদের ওয়েবসাইট প্লে স্টোরে গিয়ে আপনারা আমাদের গেটওয়ে অফ ফিউচার অ্যাপস পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন আমাদের অ্যাপস, যেখান থেকে ক্লাস অ্যাক্সেস করা যায়। ইউটিউবে আমাদের চ্যানেলে আপনি অলরেডি ভিডিও দেখছেন, তাও বলে দিচ্ছি nsou gateway of future.
ক্লিয়ার? এখানে আমাদের নোটস আমাদের
মানে ওই যে আপনি রেকর্ডেড ক্লাস বললেন, ওই অ্যাপস ওখান থেকে পাবেন নাকি?
অ্যাপসেও পাবেন, ওয়েবসাইটেও পাবেন, যেখানে যা স্টুডেন্ট সুবিধা। তবে অ্যাপসের সুবিধা কি, অ্যাপসে হচ্ছে আপনার একবার ভিডিও দেখলে পরবর্তী সময় নতুন করে ডাউনলোড করতে হয় না, যেটা ওয়েবসাইটে দেখলে আপনাকে ডাউনলোড করতে হয়। এখানে দেখুন, আমরা এখানে প্রথমে এই পেজটা পিছন দিকটা, হ্যাঁ ঠিক আছে, আমরা এখানে প্রথমে সূচিপত্র আকারে কোশ্চেন দিয়েছি এবং পেজ নাম্বার লিখে দিয়েছি।
ঠিক আছে, দিন ওটা অসুবিধা নেই।
এখানে কোশ্চেন দেওয়া আছে, এখানে কিন্তু আমরা পুরো syllabus ভিত্তিক দিয়েছি। যদি কোনো ভালো স্টুডেন্ট মনে করে আমি এইট্টি পার্সেন্ট লিখিত পরীক্ষায় পেতে চাই, তাহলে কিন্তু সে পুরোটা ফলো করবে। আবার আমরা মিডিয়াম স্টুডেন্ট বা একটু মানে ভালোভাবে সহজে পাস করবো কম, একদম হ্যাঁ ওইরকম স্টুডেন্ট আমরা এই কোশ্চেনগুলো কমিয়ে চোদ্দো পনেরোটা করে দিই।
মানে পড়ার সময়টা কম পাবে, কম পড়তে সময় পাবে সেরকম,
যাই হোক, এরপর চলে যাবে আমাদের দেখুন নোটসের প্রথমে আমরা এখানে কোশ্চেন দিয়েছি মনোবিদ্যা বলতে কি বোঝেন, ঠিক আছে। এখানে আপনার কোশ্চেনটা যেমন বোল্ড করে রেখেছি, কত মার্কসের কোশ্চেন সেটা লিখেছি, তারপর আমরা পয়েন্ট বেস সাজিয়ে দিয়েছি। তবে সব সাবজেক্টের সব পেপারে কিন্তু পয়েন্ট বেস অ্যান্সার লিখলে মার্কস পাওয়া যায় না, এটা কিন্তু অনেকেই জানেন না। আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে, সব পেপারে সব সাবজেক্টে কিন্তু পয়েন্ট বেস লিখে নাম্বার পাওয়া যায় না। মূলত ল্যাঙ্গুয়েজ বেস সাবজেক্টে পয়েন্ট বেস কোশ্চেনের অ্যান্সার লিখলে কিন্তু, যেমন ইংলিশ, বেঙ্গলি, এই ল্যাঙ্গুয়েজ বেস সাবজেক্টগুলোতে পয়েন্ট বেস অ্যান্সার লিখে মার্কস কিন্তু পাওয়া যায় না। তাই কোন সাবজেক্টে কোন পেপারে পয়েন্ট বেস কোনটার অ্যান্সার হতে হবে আর কোনটা পয়েন্ট বেস ছাড়া অ্যান্সার হতে হবে, সেই কনসেপ্টটা সেই ফ্যাকাল্টি থাকতে হবে যিনি নোটস বানাচ্ছেন। আর এটা ম্যাক্সিমাম জায়গায় থাকে না। এই জায়গাটা না থাকলে স্টুডেন্ট মার্কস যত ভালোই লিখুক পায় না। এই জায়গাটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করি প্রথমেই, যেটা আমি বললামও। এখানে দেখুন, এখানে আমাদের এটা মানে প্রুফ কারেকশানের এটা কপি, এটা বোল্ট নেই বলে বোল্ট হবে, আমরা প্রুফ কারেকশানও করি, মানে যে নোটস বানিয়ে দিলাম স্যার, সেই স্যারের নোটসটা আমরা টাইপ করে আপনাদেরকে দিয়ে দিলাম, একদম প্রুফ কারেকশান করি।
মানে বানান চেক বা সমস্ত কিছু একটা চেক করে দেওয়া হয় যাতে করে কোনো ভুলভ্রান্তি না থাকে।
এখানে বোল্ট নেই বলে বোল্ট হবে বলে লেখাও আছে, ঠিক আছে, ক্লিয়ার?
হুম, ভুলভ্রান্তিগুলো দেখে দেওয়া হয়।
এইভাবে আমাদের যাচ্ছে। এবং নোটসের যে মানে লেন্থ খুব বেশি বড় নয়, পাঁচ নাম্বার লিখতে হবে আপনাকে এই দুশো থেকে আড়াইশো ওয়ার্ডের মধ্যে।
না, আমি যেটা দেখলাম, হ্যাঁ, যে ওয়ার্ডটা বলে দিয়েছে তার মধ্যেই আছে এটাতে।
দেখুন একদম কমপ্লিট, এটা আপনি খাতায় লিখলে দু পাতা হবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন এটা পাঁচ নাম্বার অথবা দশ নাম্বার হতে পারে, সেইভাবে লেখা আছে, ঠিক আছে।
সে তো অবশ্যই ওটাতে একটু বড় থাকবে এটাতে। হুম, এটা দেওয়া আছে এটাতে।
এইভাবে চলছে চলছে, এইভাবে প্রত্যেকটা কোশ্চেন চলবে কিছু কিছু, ঠিক আছে। এবার দশ নাম্বারটা পাঁচ নাম্বার বা পাঁচ নাম্বারটা দশ নাম্বার পড়লে আপনি ওই অ্যাভারেজলি দেড় দু পাতা আড়াই পাতা, আপনার হাত লেখানো যে পাতা অনুযায়ী তো হয় না, হাত লেখার উপর নির্ভর করে।
তো ওটা তো দেখুন ওইভাবে পড়তে হবে, ওটাতে ওটাতে আসবে ওটাতে, তাই না?
মোটামুটি আপনার যদি আড়াইশো তিনশো ওয়ার্ড আপনার যদি পড়া থাকে তাহলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আপনি দেখুন একবার যেটা বলছিলেন।
না, আমি তো পয়েন্ট বেস দেখলাম, আমি তো দেখতে মানে আপনার ওয়ার্ড লিমিটটা যেটা বলে ওরা সেরকম মধ্যেই আছে দেখতে পাচ্ছি যেটুকু। আপনাদের সব থেকে ভালো যেটা লাগলো আমার, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা চেক করেছেন। দেখুন এখানে একটা ভুল বেরিয়েছে, সেটাও আপনারা চেক করে করে দিয়েছেন।
হ্যাঁ, চেক না করলে হবে কি করে স্টুডেন্ট?
কারণ এই কপিটা যদি স্টুডেন্টদেরকে দিয়ে দিতেন ওরা ভুলটাই ভুলই পেয়ে যেত, কিন্তু চেক করেছেন, এই যে আমি দেখতে পাচ্ছি এখানটাতে। যাই হোক, আপনার নোটটা হুম, প্রত্যেকটা প্রত্যেকটা নোটই দেখতে পাচ্ছি তো কোশ্চেনগুলো পয়েন্ট বেশি আছে। যাই হোক, এটা দেখে আমি তো দেখো প্রাথমিক দেখে তো পড়ে টোটালটা বুঝতে পারি, দু মিনিটে এভাবে তো হয় না, তবে মেন যেটা দেখলাম যেটাতে সেভাবে
এবার আপনি এটা প্রাথমিক দেখে বুঝতে পারবেন না, কি বলুন তো, সেটাই এটা। তবে স্টুডেন্টদের যাতে অসুবিধা না হয় সেইভাবে আমরা রেডি করার চেষ্টা করি। দেখুন, একটা স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউটের একটা ভবিষ্যৎ। এবার স্টুডেন্ট যখন ফার্স্ট ইয়ার আমার কাছে ভর্তি হচ্ছে, সে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার যাতে আমার সাথে কন্টিনিউ করে, সেই জায়গার দায়িত্ব আমার। আমাকে দেখতে হবে যে স্টুডেন্ট আমার কাছে ফার্স্ট ইয়ার এসেছে মানে আমাকে এমনভাবে তাকে মানে রেজাল্টটা করাতে হবে যাতে সে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার আমার কাছে আসে। আবার স্টুডেন্টটা যদি হ্যাপি হয় যে হ্যাঁ ওই স্যারের কথা মিলেছে, তাহলে তবেই তো সে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার আসবে, নাহলে আসবে কেন? বাস্তব কথা না?
তো অবশ্যই সেটাই। ঠিক আছে স্যার, আমি মোটামুটি যেগুলো স্টুডেন্টের কোশ্চেন থাকে সেগুলো আপনাকে করলাম। এবার আপনি স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কিছু বার্তা দিতে চান তাহলে একটু বলুন, আপনাদের নাম্বার বা কীভাবে যোগাযোগ করবে তাতে।
ঠিক আছে, অভিষেক নন্দী স্যারকে অভিষেক নন্দী স্যারকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই ভিডিওতে থাকার জন্য।
আমি আপনাদের সামনে কোশ্চেনগুলো করলাম স্যার,
উনি কোশ্চেনগুলো করেছেন, সেগুলো আপনাদের যেগুলো মেন কোশ্চেন থাকে সেগুলো ক্লিয়ার করেছেন। এর এর বাইরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করবো। অথবা আমাদের অফিসের যে number nine one two six eight seven four eight five eight, হোয়াটসঅ্যাপে সেভ করে নিন, গেটওয়ে nsou বলে যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দিয়ে সহযোগিতা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের সংস্থার পক্ষ থেকে একটা প্রিমিয়াম হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে প্রত্যেক সপ্তাহে কলেজে গিয়ে আপনার কখন কি হচ্ছে না হচ্ছে খোঁজ নেওয়া সম্ভব। যদি হয় ভালো, না হতে পারলে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হয় না, সেই জন্য ওই হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে কখন কি করতে হবে তথ্যগুলো ফ্রি অফ কস্ট পাচ্ছেন। পাঁচশো টাকা লাগে প্রিমিয়াম মেম্বারশিপ নিতে, এক বছর ভ্যালিড, মানে পুরো ফার্স্ট ইয়ারে দুটো সেম কমপ্লিট হয়ে যাচ্ছে প্রিমিয়াম মেম্বারশিপ নিলে ফাইভ হান্ড্রেড। এখানে আপনার কখন কি করতে হবে, কলেজ যেতে পারুন না পারুন কোনো সমস্যা নেই, আমরা বলে দেবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমাদের এই যে গ্রুপ, সেই গ্রুপে যখন নোটিফিকেশন আসবে আপনাকে সেই নোটিফিকেশনটা দেখতে হবে, তাহলেই ক্লিয়ার। এর পাশাপাশি syllabus কি রয়েছে, কোশ্চেন প্যাটার্ন কি রয়েছে, আর একটা জিনিস বলি, কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে পার্থক্য রয়েছে, সব প্রত্যেকটা পেপারের কোশ্চেন প্যাটার্ন সমান নয়, কোনোটাই পাঁচ দশ, কোনোটাই ছয় দশ, কোনোটাই ছয় দুই দশ, কোনোটাই পাঁচ দুই দশ। এই জায়গাটা ক্লিয়ার হতে হয়। কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, কোন চ্যাপ্টার থেকে কম কোশ্চেন আসে, এই জায়গাটা জানতে হয়। যে চ্যাপ্টার থেকে আমার কোশ্চেন কম আসে সেখানে আমি পড়লাম না যদি সময় কম থাকে, আর যেখানে বেশি কোশ্চেন আছে তাহলে পড়লাম। তাহলে অড দেওয়া থাকে না পরীক্ষার হলে, ধরুন আটটা কোশ্চেন দেওয়া থাকে, চারটে করতে হবে, তাহলে আপনার ইজিলি যে চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে যদি আপনি জেনে থাকেন সেই চ্যাপ্টারটা ভালো করে পড়লে আপনি তো কমন পেয়ে যাবেন। এই কনসেপ্টটা ক্লিয়ার করতে হয়, এটা আমরা লাইভ ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিই। তার পাশাপাশি চ্যাপ্টার ধরে ধরে ওই চ্যাপ্টারের গল্পটা কি বলতে চেয়েছে, বিষয়বস্তুটা কি রয়েছে আমরা ক্লিয়ার করে দিই, যাতে করে আপনার মাথার মধ্যে ওই চ্যাপ্টারের বিষয়বস্তুর কনসেপ্টটা জিস্ট আকারে চলে আসে। ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন।
আমি আপনাদের সব প্রত্যেককে বলছি নমস্কার। আপনাদের যদি কোনো কিছু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কে জানার থাকে তাহলে এই ইনস্টিটিউশন গেটওয়ে অফ ফিউচার ইনস্টিটিউশনে যোগাযোগ করতে পারেন, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমি একবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্যারদের ইনস্টিটিউশনে দেওয়া আছে, দেখে নিন একবার, nine one two six eight seven four eight five eight. ধন্যবাদ।